একুশে মে উনিশশো একানব্বই সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তামিলনাড়ুর শ্রীপেরুম্বুদুরে একটি নির্বাচনী সমাবেশে আত্মঘাতী হামলায় নিহত হন। ধানু লিবারেশন টাইগার্স অফ তামিল ইলামের অর্থাৎ এলটিটিই একজন মহিলা চরমপন্থী রাজীবকে ফুলের মালা পরিয়ে রাজীবের পা স্পর্শ করার জন্য নিচু হয়ে তার কোমরে বাঁধা বিস্ফোরক বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণে রাজীব গান্ধী এবং ধানু সহ ষোলো জন ঘটনাস্থলেই মারা যান এবং পঁয়তাল্লিশ জন গুরুতর আহত হন। শ্রীলঙ্কার বিচ্ছিন্নতাবাদী সংগঠন এলটিটিই রাজীব গান্ধীর হত্যার জন্য দায়ী ছিল। আসলে শ্রীলঙ্কায় এলটিটিইর ক্রমবর্ধমান সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে ভারতীয় সেনা পাঠিয়েছিল রাজীব। ভারতের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ এলটিটিই। উনিশশো একানব্বই সালে যখন রাজীব গান্ধী লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়েছিলেন, তখন এলটিটিই তার পরিকল্পনা বাস্তবায়ন করেছিল। দু হাজার বাইশ সালের নভেম্বরে সুপ্রিম কোর্ট রাজীব গান্ধী হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ছয় বন্দীকে কারাগার থেকে মুক্তি দিয়েছিল। ইন্দিরা গান্ধী বড় ছেলে রাজীব ব্রিটেন থেকে কলেজের পড়াশোনা শেষ করেছিলেন। তিনি কখনোই রাজনীতিতে আসতে চাননি। রাজীব উনিশশো ছেষট্টি সালে বাণিজ্যিক পাইলট হন, কিন্তু উনিশশো আশি সালে বিমান দুর্ঘটনায় সঞ্জয় গান্ধীর মৃত্যুর পর রাজীব রাজনীতিতে আসেন। তিনি সঞ্জয় গান্ধীর আমেঠি লোকসভা আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়ী হন। তারপর উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর হত্যার পর রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হন। রাজীব যখন প্রধানমন্ত্রী হন তখন তার বয়স ছিল মাত্র চল্লিশ বছর। তিনি ছিলেন দেশের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর একুশে মে সন্ত্রাস বিরোধী দিবস হিসাবে পালিত হয়। একুশে মে উনিশশো চুরানব্বই সালে সুস্মিতা সেন ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় মিস ইউনিভার্সের খেতাব জিতেছিলেন। সুস্মিতা সেন প্রথম ভারতীয় মহিলা যিনি মিস ইউনিভার্সের খেতাব জিতেছিলেন। এরপরে সুস্মিতা সেন তাজমহলে একটি আইকনিক শ্যুটও করেছিলেন। মিস ইউনিভার্সের খেতাব জেতার পর সুস্মিতা মডেলিংয়ের জগতে প্রবেশ করেন এবং সাফল্যও পান। সুস্মিতা সেন উনিশশো ছিয়ানব্বই সালের ছবি দস্তক দিয়ে অভিনেত্রী হিসাবে বলিউডে আত্মপ্রকাশ করেন। তবে তার এই ছবি বক্স অফিসে খুব একটা ব্যবসা করতে পারেনি। এরপর উনিশশো নিরানব্বই সালে সালমান খান ও করিশ্মা কাপুর অভিনীত ছবিতে অভিনয় করেন এই অভিনেত্রী। ছবিটি বক্স অফিসে হিট প্রমাণিত হয়। এই চলচ্চিত্রটি সুস্মিতার ক্যারিয়ারকে উৎসাহিত করেছিলেন এবং তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সুস্মিতা সেনকে সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া ওয়েব সিরিজ আরজাতে দেখা গেছে। এই ধারাবাহিকটি দর্শকরা অনেক ভালোবাসা পেয়েছেন।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। R K D F university.
आर के डी एफ में सवारे अपना भविष्य। पी एच डी, एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। R K D F university. R K D F में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। R K D F university. R K D F university में admissions open. R K D F university. भविष्य को लेकर परेशान है? आर के डी एफ यूनिवर्सिटी है इसका हल। पी एच डी, एम फिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आर के डी एफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F university. Education glorifies nation.
একুশে মে উনিশশো একত্রিশ সালে বিখ্যাত ব্যঙ্গাত্মক শারদ যোশী মধ্যপ্রদেশের উজ্জয়িনে জন্মগ্রহণ করেন। হিন্দি ব্যঙ্গকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে শরৎ যোশীর গুরুত্বপূর্ণ অবদান ছিল। তিনি ব্যঙ্গাত্মক প্রবন্ধ, উপন্যাস, কলম, সিরিয়াল স্ক্রিপ্ট এবং সংলাপ লিখেছেন। সমাজের অসঙ্গতি তার রচনায় স্পষ্টভাবে ফুটে উঠেছে। শারদ যোশী টেলিভিশনের জন্য ইয়ে জো হ্যায় জিন্দেগি, বিক্রম বেতাল, সিংহাসন বাত্তিশি, ওয়া জানাব দেবীজি, পায়েলে মে তুফান এবং ইয়ে দুনিয়া গজব এতে কাজ করেছেন। কির মতো চমৎকার অনেক সিরিয়াল লেখা হয়েছে। তার দুটি ব্যঙ্গাত্মক নাটক অন্ধকা হাতি এবং ইকথা গাধা ওরফে আলদাদ খান আজ পর্যন্ত জনপ্রিয়। শরৎ যোশী উনিশশো একানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর মুম্বাইয়ে মারা যান। ফিফা উনিশশো চার সালের একুশে মে ফ্রান্সের প্যারিসে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি Belgium, Denmark, France, Netherlands, Spain, Sweden এবং সুইজারল্যান্ড সহ সাতটি জাতীয় সমিতি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ফিফা সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখে অবস্থিত। ফিফা প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল অ্যাসোসিয়েশন ফুটবলের প্রচার। আজ ফিফা বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ক্রীড়া সংস্থা। রবার্ট গুয়েরিন একজন ফরাসি সাংবাদিক ফিফার প্রথম সভাপতি নির্বাচিত হন এবং উনিশশো ছয় সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। আপনি যদি চা পান করতে পছন্দ করেন তাহলে আজ আপনার জন্য একটি বিশেষ দিন। আসলে আজ সারা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক চা দিবস। বিশ্বের চা উৎপাদনকারী দেশগুলো দু হাজার পাঁচ সাল থেকে প্রতি বছর পনেরো ডিসেম্বর আন্তর্জাতিক চা দিবস পালন করে। তখন পর্যন্ত এটি জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ছিল না, কিন্তু তারপরে ভারত সরকার এই বিষয়ে একটি বড় উদ্যোগ নেয় এবং দু হাজার পনেরো সালে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক চা দিবস উদযাপনের প্রস্তাব দেয়। এরপরে জাতিসংঘ একুশে ডিসেম্বর দু হাজার উনিশ সালে প্রস্তাব পাশ করে এবং একুশে মে আন্তর্জাতিক চা দিবস হিসাবে ঘোষণা করা হয়। দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত বিশ্বের বৃহত্তম চা উৎপাদনকারী দেশ হল চীন। চীনের মোট চা উৎপাদন চব্বিশ লক্ষ টন। এরপরে আসে ভারত, যা বিশ্বের মোট চা উৎপাদনের একত্রিশ শতাংশ উৎপাদন করে। ভারত বিশ্বের বৃহত্তম কালো চা উৎপাদনকারী দেশ।